আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাশাআল্লাহ পাখি ঘর থেকে স্বাগতম। আপনাদের জন্য কিছু আজকে ভালো ভালো ফেন্সি কবুতরের জোড়া দেখাবো। যদি পছন্দ হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বপ্রথম শুরু করলাম রেঞ্জ জোড়া দিয়ে। যারা বিগ সাইজের অনেক বড় ফেন্সি কবুতর, পাকিস্তানি ফেন্সি কবুতর রেইন যারা চিনেন তারা নিতে পারবেন আমার থেকে 10,000 টাকা জোড়া। 10,000 টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি, ফুল ক্লিয়ার। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাদের রেন নল লাগবে, বিগ সাইজের ফুল বিগ সাইজ নল লাগবে, নল নিতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং ফুল ফ্রেশ ফুল ক্লিয়ার। এখন যা ভিডিও দেখাইতাছি আপনারা দেখে আরও স্পষ্টভাবে দেখতে চাইলে আরও স্পষ্টভাবে দেখায় দেব। এটা আপনাদের জন্য রাখবো 4,500 টাকা। 4,500 টাকা হলে এটা নিতে পারবেন। এখানে আরেক জোড়া রেন আছে, খুব কোয়ালিটি ফুল। তো মারামারি করাতে এখানে পশম পড়ে গেছে, অবশ্য পশম উঠে যাচ্ছে। যারা এই জোড়াটা নিতে চান, খুবই বিগ সাইজ এবং খুবই এক্সপেন্সিভ কোয়ালিটি, যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন। এই জোড়াটা রাখবো আপনাদের জন্য 9,000 টাকা। 9,000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি। ঠিক আছে, এখানে আছে এক জোড়া রেঞ্জ। ওটা তো দেখলাম রেন কবুতর, এটা হলো রেঞ্জ কবুতর, খুবই বিগ সাইজ, বড় বড় সাইজের কবুতর। এটা আপনাদের জন্য রাখবো 4,500 টাকা জোড়া। 4,500 টাকা জোড়া হলে এই জোড়াটা নিতে পারবেন। এখানে আছে এক জোড়া ফুল ফ্রেশ, খুব সুন্দর, খুবই হোয়াইট বোম্বাই গোলা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি। যারা নিতে ইচ্ছুক দুটোর পায়ে সুন্দর করে একই সাথে একই ঘরের একই জোড়া, যারা নিতে ইচ্ছুক একদম 1,500 টাকা হলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা খুব কোয়ালিটিফুল বোম্বাই জোড়া নিতে চান। এখানেও আছে আরেক জোড়া রেন কবুতর, খুবই বিগ সাইজ। অ্যাকচুয়ালি কি আমার খাঁচাটা হচ্ছে ছোট, এদের জন্য খুবই বিগ সাইজ খাঁচা লাগে, সেই খাঁচাটা আমার দোকানে নেই, সেজন্য ছোট খাঁচায় রাখা হয়েছে। এই জোড়াটা রাখবো আপনাদের জন্য 8,500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, 8,500 টাকা। এখানে আছে এক জোড়া লক্ষা, খুব সুন্দর এবং দমগুলো খুব সুন্দর, ছত্রায় থাকে লক্ষা জোড়াটা। এটা আপনাদের জন্য রাখবো 1,500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। বাচ্চাগুলো খুব সুন্দর আসে, 2 কালার 3 কালারের বাচ্চা আসে, খুব সুন্দর টাইগার লক্ষা বাচ্চা আসে, খুব কোয়ালিটিফুল। এটা রাখবো 1,500 টাকা।
এখানে আছে আরেক জোড়া দোপাচ। দোপাচ কবুতর, যারা দোপাচ কবুতর উড়ানোর জন্য, ডিম বাচ্চার জন্য নিতে চান তারা নিতে পারবেন। ফুল ফ্রেশ ক্লিয়ার, ডিম বাচ্চা ক্লিয়ার। যারা নিতে ইচ্ছুক আমার থেকে নিতে পারবেন 1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া হলে এই দোপাচ জোড়াটা নিতে পারবেন। যারা জেট স্প্রিং খুঁজতেছেন, ফুল জেট, দেখেন দৌড়ায় কীরকম কাঁপতেছে, খুব জেট, ফুল জেট। যারা নিতে ইচ্ছুক তাদের জন্য আজকের জন্য 1500 টাকা জোড়া দেব, ফুল জেট। যারা জেট স্প্রিং কবুতর নিতে চান, ফুল জেট, গলাটা দেখছেন কেমন নামা রাখছে, দৌড়াই নর্মাদি দৌড়াই ফুল জেট, একদম 1500 টাকা রাখবে। যারা ভালো লাইনের কিছু কবুতর চান তাদের জন্য এই নটটা দেখাইলাম, খুব সুন্দর এবং চোখটাও খুব সুন্দর, একটু কাছ থেকে দেখাই, খুব কোয়ালিটিফুল কবুতর। যারা নিতে চান এটা আপনাদের জন্য রাখবো 3000 টাকা। 3000 টাকা হলে এই নটটা নিতে পারবেন আপনারা, খুব কোয়ালিটিফুল। একটু ভালো করে কাছ থেকে দেখাই, খুব কোয়ালিটিফুল নট. যারা নিতে ইচ্ছুক 3000 টাকা হলে নিতে পারবেন। এখানে একজোড়া পাত্তি কবুতর আছে, যারা পাত্তি নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন, কিন্তু মাদিটা হালকা একটু কানিটাল আছে, ডিম বাচ্চা 100-তে 100 গ্যারান্টি। যারা নিতে ইচ্ছুক তাদের জন্য আমি এই জোড়াটা রাখবো 4500 টাকা। মাদিটা কানিটাল আমি বলে দিছি, কারণ আমি ভেজাল পছন্দ করি না, ইজ্জত হলো বড় জিনিস। যারা বাচ্চা নিতে চান তাদের জন্য এই জোড়াটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুব কোয়ালিটিফুল। বাচ্চা কাচ্চা করাইতে পারবেন 100-তে 100 গ্যারান্টি। ডিম বাচ্চা না করলে 3 ডাবল টাকা ফেরত দেওয়া হবে। এখানে আরেক জোড়া কবুতর আছে, খুব কোয়ালিটিফুল, জাবরা পাঙ্খি, খুব সুন্দর, সামনেরটা মাদি, চোখটা খুব ফার্স্ট ক্লাস। যারা ভালো লাইনের কিছু পাঙ্খি কবুতর নিতে চান তারা নিতে পারবেন, নটটাও খুব কোয়ালিটিফুল। যারা এই জোড়াটা নিতে চান আপনাদের জন্য রাখবো একদম 2500। একদম 2500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার কাছে যদি আরও কিছু কম রেটের গিরুবাজ কবুতর চান, এখানে পাবেন 1000 টাকায় জোড়া, উড়তির গ্যারান্টি, খুব কোয়ালিটিফুল। 1000 টাকা জোড়া হলে জোড়াটা নিতে পারবেন। এখানে দেখাইলে দেখানোর শেষ নেই, এখানে আরও জোড়া আছে। এই ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, কারণ দেখাইলে পুরো দোকানটাই দেখানো লাগে। খুব কোয়ালিটিফুল। এই জোড়াটা রাখবো 1000 টাকা। আবার এখানে আছে একটা মাক্সি কবুতর গিরুবাজ, এই জোড়াটা যদি নেন আপনার জন্য রাখবো 700 টাকা। তারপরে যারা সিঙ্গেল কবুতর নিতে চান, সিঙ্গেল অনেক কবুতরই আছে, নর মাদি এভরিথিং অনেক কবুতর আছে। যারা ভালো ভালো লাইনের কিছু কবুতর চান, সিঙ্গেল মাদি চান, তারপর এখানে মাদি আছে, সাদা হুমা মাদি আছে, তারপর সে শার্টিং নর আছে, ব্লু শার্টিং, মুখী নর আছে। যারা ভালো ভালো মানে কিছু কবুতর চান তারা নিতে পারবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য বেশি বড় করবো না ভিডিওটা, ভালো কিছু লাগলে ইনশাল্লাহ আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ পাখি ঘর। আসসালামু আলাইকুম, বেশি বড় করব না।